আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবাল্লাহ। আমি একটা বিক্ষিপ্ত আলোচনা করি, সেটা হচ্ছে, আমরা জানি পৃথিবীর শুরু বা প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই দিন দিন ইসলামের মধ্যে যত নবী রাসূল আবির্ভাব ঘটেছে, এসেছেন, হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বনি ইসরাইল জাতি, এই বনি ইসরাইল জাতি যারা নবী রাসূলকে মেনেছেন বা আনুগত্য করেছেন, তাদের অনুসরণ করেছেন, তাদের সংখ্যা অল্প ছিল বরাবরই। এই বনি ইসরাইল জাতি, এই অস্বীকারী জাতিরা নবী এবং রাসূলদের হত্যা করেছে। পরবর্তীতে আমাদের সর্বশেষ নবী রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব ঘটে। তার নবুয়ত প্রাপ্তির পর বিভিন্ন জাতির সাথে যুদ্ধ বিগ্রহ হয়েছে স্থানগতভাবে, জাতিগতভাবে, সেখানে হত্যাযোগ্য হয়েছে। উভয় পক্ষের ভারসাম্যতা ছিল, একে অপরকে মারার ক্ষেত্রে ভারসাম্যতা ছিল একটা। যাক, এগুলো আপনারা জেনে থাকবেন, জেনে থাকেন, কিন্তু আমি আলোচনা করছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশার পর থেকে, বিশেষ করে এই যে 60 বা 61 হিজরি থেকে যে কারবালা ঘটনার পর যে ব্যবস্থাপনাটা ঘটেছে মুসলিম জাতির মধ্যে, আল্লাহ রাসূলের প্রিয় ভাজন নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার পরিবার পরিস্থ যে সদস্য ছিলেন, তার অনুসারী ছিলেন, তাদেরকে যেভাবে কারবালায় হত্যা করা হয়েছে, কে হত্যা করেছে বলেন তো? তৎকালে কে হত্যা করেছে? ইয়াজিদ, কেন্দ্রীয় সরকার ছিলেন ইয়াজিদ। তার প্রাদেশিক ইরাক কারবালায় যে ঘটনা ঘটেছিল সেখানে ছিলেন উবাইদুল ইবনে জিয়াদ, তার অধীনস্থ সরকার, প্রাদেশিক সরকার। এর পূর্বের ঘটনা দেখেন তো, ইয়াজিদের বাবা মুয়াবিয়া কত মানুষকে হত্যা করেছে, মুসলিম হত্যা করেছে, চিন্তা করতে পারবেন আপনি? তার ক্ষমতার দ্বন্দ্বে, যে ক্ষমতাটা কূটকৌশল করে হাসান রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে তিনি ছিনিয়ে নেন, অসংখ্য মানুষ তিনি হত্যা করেছেন। মুয়াবিয়া অনেক মানুষকে হত্যা করে গেছেন। তার ছেলে ইয়াজিদ কত মানুষকে হত্যা করেছে। আপনারা হয়তো উৎসুক করছেন যে মুয়াবিয়া মুসলিম সাহাবা, তিনি মুসলিম হত্যা করেছে, এটা কিভাবে বললেন? চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে না। হযরত মুয়াবিয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে যুদ্ধ করে নাই, সিফফিনের যুদ্ধ করে নাই? হাজার হাজার মুসলিম সাহাবী আজমাইন সেখানে হত্যা হয়েছে, উভয় পক্ষের হত্যা হয়েছে। দেখুন মুয়াবিয়া হত্যা করেছে কিনা, রাষ্ট্রীয়ভাবে সঠিক করেছে না বেঠিক করেছে, আমি সেখানে সে ফতোয়া দিচ্ছি না। হত্যা করেছে, তার ছেলে বললাম ইয়াজিদ হত্যা করেছে রাসূলের আওলাদবর্গ, তার আহলে বায়াত হত্যা করেছে। এই যে উমাইয়া শাসন আমল চলেছে, কত মুসলিমকে যে হত্যা করা হয়েছে, আপনি চিন্তা করতে পারবেন, এই উমাইয়া শাসন আমলে তার একজন সেনাপতি, নাম বললে আপনাকে ফুসফুস করে যান, এই একটা সেনাপতির জন্য লক্ষাধিক মুসলিম হত্যা হয়েছে, হত্যা করেছে সে। মানে সর্বশেষ মিলানোর বিষয় হচ্ছে, এই যে উমাইয়ারা মুসলিম নিধন করেছে, সাহাবা আজমাইনদেরকে নিধন করেছে, আহলে বায়াতদের নবী বংশকে নিধন করার চেষ্টা করেছে। পরবর্তী যখন আব্বাসিয়ার আসে, এরা কিন্তু কোরআনদারি হাদিসদারি, আমি এই যে কথা বললে আপনারা মনে করেন যে এটা কি যেন কথা বললে, এরা কোরআনদারি হাদিসদারি, কোরআন পড়নেওয়ালা, নামাজদারি, মসজিদদারি, বড় বড় মসজিদ তৈরি করেছে এরা। এই যে পরবর্তীতে উমাইয়ার পরবর্তীতে আব্বাসিয়ারা যখন আসে, এই হত্যাযজ্ঞ, উমাইয়াদের হত্যাযজ্ঞের পর আব্বাসীরা হত্যাযজ্ঞ চালায়। উমাইয়াদেরকে হত্যা করে করেই তারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াতের সর্বশেষ বংশধর যারা ছিলেন তাদেরকে হত্যা করেছে। বিশেষ করে মনসুর যে সম্রাট ছিলেন, নফসে যাকে হত্যা করেছে তার পরিবার পরিবস্ত অনেককেই, যিনি হাসান রাদিয়াল্লাহু তাআলার ঔরস জাতের অন্তর্ভুক্ত ছিলেন। এখন আপনি বিষয়টা খেয়াল করুন, উমাইয়ারা মুসলিম হত্যা করেছে লক্ষ লক্ষ, আব্বাসিয়ারা এসে মুসলিম হত্যা করেছে লক্ষ লক্ষ। এরা মসজিদে নামাজ পড়েছে, ইমামতি করেছে, খুতবা দিয়েছে, এরা হাদিস পড়েছে, পড়েছে, এরা হাদিস বানাইছে, হাদিস লিখছে, অসংখ্য হাদিস নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজের ক্ষমতা দাপটের জন্য হাদিস লিখছে, বানাইছে হাদিস, রাসূলের নামে হাদিস বানাইছে। যাক, সেদিকে আলোচনা নাই। কত মানুষকে হত্যা করেছে বলেন? মুসলিম হয়ে, মুসলিম নামধারী হয়ে, ভেষধারী হয়ে, মসজিদধারী হয়ে মক্কা দ্বারা হজ করেছে, হাজার হাজার মুসলিমকে হত্যা করছে। হকপন্থী সাহাবা আজমাইন যারা ছিল, হকের পথে, সত্যের পথে যারা সাহাবা ছিল, সাহাবা আজমাইনদের হত্যা করেছে, আহলে বায়াতকে হত্যা করেছে। আপনি বুঝতে পারেন নাই বিষয়টা, গভীর জ্ঞানে চিন্তা করতে পারেন না। এই হত্যাযজ্ঞের পরবর্তী যে অবস্থানে আল্লাহ রাব্বুল আলামিন আব্বাসীদের প্রতিশোধ নিয়েছেন কিভাবে জানেন? এই যে চেঙ্গিস খান, যে আমরা চিনি, যে সম্রাট চেঙ্গিস খান, এই চেঙ্গিস খানের বংশধর হালাকু খানকে দিয়ে এই আব্বাসীয় বংশকে নির্মূল করেছেন, ইরাক ধ্বংস করিয়েছেন। সেখানে মত মতান্তর অনেক আছে, সর্বশেষে যে মতান্তর, সেখানে 18 লক্ষের মতো পুরুষ নারী হত্যা, শিশু হত্যা করেছে। 18 লক্ষ, আপনি চিন্তা করতে পারবেন, যে হত্যার জন্য যে ওই ইরাকের নদী রক্তাক্ত হয়েছিল, কল্পনা করতে পারবেন? আল্লাহ রাব্বুল আলামিন একটা বিজাতির লোক দ্বারা এভাবে হত্যার একটা দৃষ্টান্তমূলক ব্যবস্থা করেছেন, হত্যা করেছে আব্বাসীয়রা, আব্বাসীয়দেরকে হত্যা করানো হয়েছে। আচ্ছা, এমন যুদ্ধ বিগ্রহ আছে, আপনি সর্বশ্রেষ্ঠ আটা যুদ্ধ মনে করুন তো, এই যে ইরাক এবং ইরানের যে যুদ্ধ হয়েছে 80 থেকে 88 সাল পর্যন্ত, সেখানে ইতিহাস মতে কত লোক মারা গেছে জানেন? 20 লক্ষ লোক হত্যা হয়েছে উভয় দেশে, 20 লক্ষ লোক মারা গেছে। যুদ্ধে কেউ জয় পরাজয় হয় নাই, কিছুই হয় নাই। ইরানের সাথে যুদ্ধ, তারা শক্তিশালী কি ছিল যতটুকু, এর মধ্যে যুদ্ধ চলেছে। আর ইরাকের পক্ষে, সাদ্দামের পক্ষে, তখন সাদ্দাম ছিলেন, সাদ্দামের পক্ষে তেল দিয়েছেন কে? এই সৌদি আরব, এই মিশর, এই তুরস্ক, সিরিয়া যা বলেন এরা বিজাতি পশ্চিমা শক্তি তো ছিলই, কিন্তু মুসলিমরা সাদ্দামকে পুশিং করে ইরানের সাথে যুদ্ধ করে 20 লক্ষ লোক হত্যা করা হয়েছে উভয় দেশের। আর শক্তি কি পরিমাণ ধ্বংস হয়েছে আপনি চিন্তা করতে পারবেন না? পারবেন? একটা কথা চিন্তা করুন, ইরাকের পারমাণবিক স্থাপনা ইরান হামলা করে ধ্বংস করেছে। এই যে মুসলিম জাতি আজ মার খাচ্ছে, মনে মনে মুহাব্বত লাগছে একেবারে। এই অজ্ঞানীদের আলোচনা থেকে আমরা তো মনে করি বেঁচে যাচ্ছি, যারা অজ্ঞ শ্রোতা, মূর্খ শ্রোতা তারা। এটা কোন দিনের ঘটনা বলেন? এই যে ইদানিং এর ঘটনা, 1980 থেকে 88, এই সেদিনকার ঘটনা। 20 লক্ষ মুসলিম হত্যা হয়েছে দুই দেশের। শক্তি তো ক্ষয় হয়েছে, হয়েছে, ক্ষতি যে কি পরিমাণ হয়েছে, লক্ষ কোটি ডলার, এটা তো চিন্তার বাইরে। এর পরবর্তীতে আপনি আর পূর্ববর্তী পরবর্তী ইতিহাস খুঁজবেন, আপনি আর খুঁজবেন। ওহাব নজদি কি করেছে বলেন তো? সৌদি আরবে বিভিন্ন প্রাদেশিক অবস্থানে ওহাব নজদি কি করেছে? হাজার হাজার মুসলিম নারী পুরুষ হত্যা করেছে। আবু ওহাব নজদি বিভিন্ন কবর ধ্বংস করেছে। বিশেষ করে ইরাকে যে একটা হত্যাযজ্ঞ চালিয়েছিল নারী শিশু, বলার অপেক্ষা রাখে না। হাসান রাদিয়াল্লাহু আনহুর যে প্রতীকী মাজার ছিল বা রওজা ছিল, সেটা ধ্বংস করেছে, অন্যান্য কবর ধ্বংস করেছে এবং শিশু, নারী, বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা একাধারে হত্যা করেছে হাজার হাজার। মুসলিমরা কি করে? নামধারী মুসলিম, পটকাধারী মুসলিম, মক্কাধারী মুসলিম, মসজিদধারী মুসলিম, এরা কি করছে? এদের জীবন চরিত্র আপনি জানেন? আমরা জানি। এক শ্রেণীর সস্তা বক্তা এই উমাইয়া আব্বাসীদের কিতাব পড়ে, বানাই নিলা কত যত সব হাদিস, বানানো যত হাদিস, কোরআনের যত ভুল তাফসির, এগুলো দিয়ে এই আলেম বানায় করে, এগুলো আলেম বানায় এদের দিন প্রচার প্রসার করে, আসলে পেট পূজা করে, এরা পেটের পূজা করে। সংক্ষেপে বলতে গেলে এরা পেট পূজা নিয়োজিত, নিজের শান শৌকত জৌলুস যোগ্যতা দিয়ে যে যে পারে, কম পারে, কেউ বেশি পারে, এইভাবে জীবনযাপন করে, রুটি রুজির ব্যবস্থা করে। এরা হচ্ছে দ্বীন ইসলামের ধারক বাহক নামে পরিচিত। এরা হচ্ছে ব্যক্তি জান্নাতি মেহমান, শয়তানের দল। শয়তান অন্তর এদের, এদের অন্তর শয়তান দখল করে নিয়েছে। এই যত আব্বাসিয়া উমাইয়া কিতাব পড়ে আলেম হইছে, এদের অন্তর শয়তান দখল করেছে। মসজিদ দখল করে বর্তমানে এখন এরা বিভিন্ন আল্লাহওয়ালা ওলিদের মাজার, রওজা মুবারকের তারতম্য না বুঝে সমস্ত বেধার যে সাধারণভাবে সব কিছুকে হেয় প্রতিপন্ন করে সব ধ্বংস করছে এরা।
কথাটা পক্ষ বিপক্ষের কথা বলছি, আমি নিরপেক্ষ দৃষ্টির কথা বলছি, সত্য না মিথ্যা যাচাই একটু যাচাই করবেন। আমি যে কথাটা ফোকাস করতে চাচ্ছিলাম, জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আমি হকের পথে আছি বা হকের পথ অনুসরণ করছি, এটা আমি বুঝবো কিভাবে? বা আমার অনুসরণী ব্যক্তি যারা, তারা হকের পথে আছে কিনা আমি বুঝবো কিভাবে? তারা সব উমাইয়া আব্বাসিয়ার ভুল কিতাব পড়ে আলেম নামে বিভিন্ন টাইটেল সনদপ্রাপ্ত হয়েছে, যার জন্যই তো বিভিন্ন তর্ক বিতর্ক, রাসুল নামের তর্ক বিতর্ক, নবী রাসুলের তর্ক বিতর্ক, নূরের নাম মাটি নিয়ে তর্ক বিতর্ক করে, মেরাজ নিয়ে তর্ক বিতর্ক করে, তার অবস্থা নিয়ে তর্ক বিতর্ক করে, আহলে বায়াত নিয়ে তর্ক বিতর্ক করে, করে না? চলছে না? দেখেন তো, নবী রাসুল তার আহলে বায়াত দিয়ে মান মর্যাদা নিয়ে তর্ক বিতর্ক করে, বিভিন্ন দ্বন্দ্বে জড়ায়, বিভিন্ন কিতাবের গাঁটটি দেখায়। কিসের কিতাব? কিতাব যে লিখেছে, কে লিখেছে এটা জানো তুমি? এটা কোন পন্থী মুসলিম নামধারী? আফসোস, মুসলিম মুসলিমকে নিধন করছে, সমর্পিতা লাগে নাই? আসলে দুঃখ লাগে, মানুষ মানুষ মারা গেলে, সেটা জাতের হোক বিজাতের হোক, আমি বলি একটা মানুষ মারা গেলে মানুষের দুঃখে অন্তর লাগবে, মানবতা। যার জন্য এই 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 ঝগড়া ফাসাদের জন্য মানবতার যে জয়গান গাচ্ছে মানুষ, কেন গাচ্ছে? এই ব্যাস দাড়ি দিন দিন হিসেবে অন্তর্ভুক্ত সেজে মানুষ মানুষ মনে করে না যারা, আর নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য যারা দুরভিসন্ধি করে, কূটকৌশল করে জীবনযাপন করছে, পার্থিব জীবনযাপন করছে, এদের দ্বারাই তো এই মানবতার জয়গান। তাহলে মানবতার শিক্ষা, মানবতার চরম শিক্ষা হচ্ছে দিন দিন ইসলামের মধ্যে খুঁজে পাওয়া যায়। আজ দেখেন না কোরআনের অবমাননা, কোরআনের অবমাননা হবে কেন? কোরআনের ভাষা বৈচিত্র্যতা, তার অলৌকিকত্ব, তার যে জ্ঞান গরিমার প্রকাশ, প্রসার প্রকাশ আছে। দ্বিতীয় কোনো কিতাব কেউ লিখেছে প্রসার প্রসার আছে এরকম? এরকম কোথাও খুঁজে পাবেন না। যে কিতাব ভূত ও ভবিষ্যৎ, বর্তমান তো বর্তমানে, ভূত ও ভবিষ্যৎ সুদূর প্রসারী জ্ঞানের ভাণ্ডার, যেটা ধ্বংস শুধু নয়, সৃষ্টির পূর্ব আলোচনা, সৃষ্টি থেকে ধ্বংস, ধ্বংস থেকে তার পরবর্তী আলোচনা যে কিতাবের মধ্যে সন্নিবেশিত আছে, এরকম কিতাব কি লিখিত গ্রন্থ আর হতে পারে? আসমানি গ্রন্থ যেটা এর অবমাননাকর ব্যবস্থাপনা জাতিতে ঘটছে, কেন ঘটছে? এই আমাদের যে মান্যতার যে খাসিলত, এক শ্রেণীর জানলেওয়ালার যে খাসিলত, অজ্ঞতার পরিচয়, এই অজ্ঞ জানলেওয়ালাদের এই খাসিলতের কারণে কোরআন মনোনিবেশ করে না পড়ে বিজাতি বা অন্য জাতির লোকেরা এটা বিভ্রান্ত ছড়ায় এবং এর অবমাননা করে। বাস্তবতা কিন্তু এরকম। সত্যিকার যে প্রত্যেকটা মানুষ কোরআন মাজিদ নিরপেক্ষ দৃষ্টিতে পড়তো যে আমি মুসলিম হবো, তার দরকার নাই, আমি বিজাতি থাকবো বা জাতি উঠবো এটাও দরকার নাই, আমি এই গ্রন্থটা পড়ে দেখি। অনেকে কিতাব পড়ে না, বিভিন্ন লেখকের কিতাব বই গ্রন্থ মানুষ পড়ে না, পড়ে তারা ভক্ত হয় না। মনোনিবেশ যদি কোরআন মাজিদটা পড়তো মানুষ অনেকেই ভক্ত হয়ে যেত, কিন্তু পড়ে না কারণে এই যে যারা প্রচার প্রসার করে, তার পক্ষ অবলম্বন করে, এই অজ্ঞতা, এই অজ্ঞ ব্যক্তিদের কারণে, তাদের একগুমিতার কারণে, তাদের বিদ্বেষপূর্ণ আলোচনার কারণে এই কোরআন মাজিদ থেকে মানুষ অনেক মুখ সরিয়ে নিচ্ছে। বাস্তবতা এরকম।
আসমানি গ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে কোরআন মাজিদ। এটাই একটা, এটা কি শুধু কোরআন মাজিদ না, এটা যত আসমানি গ্রন্থ পৃথিবীতে নাজিল হয়েছে, যে যারা আহলে কিতাব আছে, সমস্ত আহলে কিতাবের নির্যাস হচ্ছে আল কোরআন মাজিদ। এটা আলাদা কোনো গ্রন্থ নয়। সৃষ্টির শুরু থেকে প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা, হযরত ঈসা থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত আসমানি গ্রন্থ প্রেরিত হয়েছে, সমস্ত আসমানি গ্রন্থ চিরাচরিত যত আছে মানুষের, সমস্ত কিছু নির্যাস হচ্ছে আল কোরআন। এটা নিরপেক্ষ গ্রন্থ। এটা আমরা আহ্বান রাখবো, যারা জ্ঞানী গুণী মনে হচ্ছেন, আপনারা কোনো জাত ধর্মের কথা বলছি না, আপনারা সবাই পড়ে দেখুন, নিরপেক্ষ পড়ার চেষ্টা করুন, মনোনিবেশ করার চেষ্টা করুন। সবার কথা, মানুষের কথা বলছে এখানে, এখানে মানুষের কথা বলা হচ্ছে, দলাদলির কথা বলা হয় নাই, পাল্টাপাল্টির কথা বলা হয় নাই, জিতিংসার কথা বলা হয় নাই। এখানে যা বলেছে সত্য বলেছে, এখানে মিথ্যা কিছু বলা হয় নাই। এইভাবে মনোনিবেশ করে আপনারা অনুরোধ করুন, আপনারা পারবেন। কিন্তু যারা এই কোরআন ধারী হিসেবে নিজেকে প্রচার প্রকাশ করে, এই জোচ্চুরের দল, এটা চুরের দল, এই চুরের দলের জন্য, এই ডাকাতের দলের জন্য আমরা নিজের ঐতিহ্য, ইতিহাস সব হারায় ফেলাইতেছি। দিন দিন ইসলাম, এটাই সত্য। সমস্ত মানব জাতির মান্যতার বিষয় হচ্ছে দিন দিন ইসলাম। আর এই মান্যতার জন্য অনুসরণ ব্যক্তি হচ্ছে হযরত আহমদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার প্রেরিত যে কিতাব, তার উপর যেটা প্রেরিত হয়েছে না, নাজিল হয়েছে আসমানি গ্রন্থ, এটা এই সারনির্যাস, সমস্ত গ্রন্থের আসমানি গ্রন্থের সারনির্যাস আবার বলছি, সমস্ত সত্যায়ন করে এই কোরআনুল মাজিদ সমস্ত কিছুর নির্যাস, গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখানে কোরআনুল মাজিদ বর্ণিত হয়েছে। এটা সমস্ত মানব জাতির জন্য প্রেরিত বিষয়, এটা এভাবে জানতে হবে। আমার অল্প জ্ঞান দ্বারা আমি এভাবে উপস্থাপন করার চেষ্টা করলাম। মানুষ মানুষকে হত্যা করবে, মারবে, এটি বাস্তবতা। তবে এই যে নিধন চলছে, যেটা অনৈতিক, মানবতা বিরুদ্ধ কাজ, যেটা মেনে নেওয়া যায় না, আমরা এর চরম বিরোধিতা করি। যে জাতির হোক, যে ব্যবস্থাপনা হোক, স্রষ্টার কাছে চাই, স্রষ্টা যেন একটা এর ভারসাম্যতা রক্ষা করেন, নিরাপত্তার ব্যাপারে যেন আল্লাহ রাব্বুল আলামিন রহম করেন, এটাই বাস্তবতা। আর অনেক কথা সামনে হয়তো বলার সুযোগ যদি আল্লাহ রাব্বুল আলামিন দেয়, করার চেষ্টা করব। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি জাস্ট একটা মনের আবেগ অনুভূতি থেকে এই কথাগুলো বললাম। বাস্তবতার ক্ষেত্রে কথা বলতে হয়, বলার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমার ভুল ত্রুটি ক্ষমা করেন। আমরা মানুষের গান গাইব, মানুষের পক্ষে কল্যাণের কথা বলবো, মানুষের সুপথের কথা বলবো, মানুষ যেন ইহকাল পরকাল মুক্তি পায় সেদিকে আমরা চলার চেষ্টা করব। নিজের স্বার্থটা শুধু দেখবো না, নিজের স্বার্থটা শুধু দেখবো না। আল্লাহ রাব্বুল আলামিন সেভাবে আমাদেরকে মন মানসিকতা তৈরি করেন।